আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাতাত্তর সালে আজকের দিনে রাত্রি আটটা তিরিশ থেকে একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পাঁচ নম্বর যতীন দাস নগরে নিজের বাড়ির সামনেই কংগ্রেসীদের গুন্ডাদের হাতে খুন হয় নির্বাচনের শেষ করে ফিরে আসার এক সিপিএম কর্মী। ফিডার রোডে সিপিএমের বেলঘরিয়া কমিটির অফিসে ছিলেন। সেই সময় পার্টি অফিস থেকে নির্বাচনী কাজ শেষ করে সে সময় কামারহাটি বিধানসভা কেন্দ্রের প্রার্থী ছিলেন রাধিকা রঞ্জন বন্দ্যোপাধ্যায়, তাকে নিয়েই বাড়ি ফিরছিলেন। সেই কংগ্রেস গুন্ডাবাহিনী রাধিকা রঞ্জন ব্যানার্জিকে মারতে গিয়ে খুন হয় রঞ্জন গোস্বামী। তারপর থেকেই প্রতি বছর এই দিনটিকে শহীদ হিসাবে স্মরণ করে আসছে শহীদ দিবস। আজ সকালবেলা শহীদ বেদিতে মাল্যদান ও প্রতিকৃতিতে মাল্যদান, পতাকা উত্তোলন, তারপরেই অনুষ্ঠান শুরু হয় রঞ্জন গোস্বামী স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির। আর এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় বেলঘরিয়া এরিয়া কমিটির অফিস শহীদ রঞ্জন গোস্বামী স্মৃতি ভবনে। এই স্বেচ্ছায় রক্তদান শিবির রক্ত সংগ্রহ করতে আসেন পিজি হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মীরা। রক্তদান শিবিরে প্রায় পঁয়ষট্টি জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে বিভিন্ন সময়ে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন সিআইটিইউর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি এবং সিপিএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য সুভাষ চক মুখার্জি, সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য প্রাক্তন ডিওয়াইএফআই ও এসএফের সম্পাদক সায়নদীপ মিত্র, সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ঝন্টু মজুমদার, সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য আহমেদ খান, সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য দেবজ্যোতি দাস, পশ্চিমবঙ্গের সাক্ষরতা প্রসার সমিতির রাজ্য কমিটির অন্যতম সদস্য প্রণব মুখার্জি সহ ছাত্র, যুব, মহিলা ও সিপিএম কর্মীরা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
জায়গাটা একটু খালি করতে হবে, জায়গাটা একটু খালি করতে হবে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।